এরকম কেয়ার করার মতো যদি একটা মানুষ থাকে একটা মেয়ের লাইফে, সত্য কথা বলতে আর কোনো কিছুর প্রয়োজন হয় না। একটা মেয়ে খুব বেশি কিছু চায় না।
এই কি তোমরা রেডি হয়ে বসে আছো কেন?
এতক্ষণ আসার সময় হলো, তোমার জন্য অপেক্ষা করে বসে আছি যে একটু বাইরে যাব।
কেন বাইরে যাবা?
সে তোমাকে বললাম না যে একটু বাইরে ঘুরতে যাব, সন্ধ্যা করে ফেলা তুমি একটু।
আচ্ছা হয়েছে, এখন আর যাওয়া লাগবে না। এই বাচ্চাদের জন্য ললিপপ নাও, নাও, দাঁড়াও, এদিকে আসো স্নেহা।
কেন দেখি দাও, এই নাও, তোমার একটা, তোমার একটা। আচ্ছা নাও না, দেখতেছি আর কি আছে। পাক না, এই যে নাও।
এই শোনো, তুমি একটু এদিকে আসো তো,
কেন তুমি এত লেট করলে কেন?
তুমি এদিকে আসো, একটু এদিকে আসো,
বাইরে একটু যাইতাম, ভালো লাগছে না।
তুমি এদিকে আসো তো, ওদেরকে ওটা দিয়ে আসো। এই তোমরা ললিপপ খাও, চকলেট খাও, আসো এদিকে আসো না, আপুকে দাও।
কি হইছে? কি হইছে?
বাইরে যাওয়া লাগবে না, চলো এদিকে, এদিকে আসো, এই রুমে আসো,
আরে কি হইছে বলবা তো।
এই রুমে আসো না,
গরম লাগছে আজকে, প্রচুর গরম গেল, যে পরিমাণ রোদ। আবার কি হলো? বাচ্চারা চিল্লাবে তো।
এদিকে এদিকে, চুপ।
কি হইছে? একে তো লেট করে আসছো, তারপর এসে কি নাটক শুরু করছো?
বাচ্চা দুই, শোনো শোনো শোনো, বাচ্চা দুইটার তো ঠান্ডা বুঝছো, তোমার জন্য লুকায়িত ভালোবাসা, মানে ওদেরকে একটা তো দেওয়া যাবে না তো, সাবা সর্দি কাশি, স্নেহারও সঙ্গে, এই জন্য লুকায় নিয়ে আসছি, ওদেরকে দেখানো যাবে না, দরজাটা লাগাই দিতে হবে।
ওরা এসে দেখলে তো চিল্লাবে।
বসো তুমি, বসো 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 না।
Thank you.
শোনো, ওদের তো খাওয়া যাবে না বুঝছো, এই জন্য লুকায় নিয়ে আসলাম। লুকাই তো ভালোবাসা, এটা আবার প্রকাশ করিও না।
সত্যি স্বামীর ভালোবাসা বোধহয় এরকমই হয়। অনেক হাজবেন্ড আছে দেখা যায় যে বাচ্চা কাচ্চার জন্য অনেক কিছুই নিয়ে আসে, কিন্তু স্ত্রীর জন্য আনে না। মনে করে স্ত্রী তো বড় মানুষ, ও তার খাওয়া লাগবে না, বাচ্চার জন্য নিয়ে আসছি, বাচ্চারা খেতে চায়। কিন্তু একটা কথা কি, যে কোনো জিনিস হোক, তাহলে মন সবারই আছে, সবারই একটু হলেও মন চায়। আর বিশেষ করে মানে মনটা কিন্তু কারোরই বুড়ো হয় না, বুঝছো? মন কিন্তু বাচ্চার মতোই রয়ে যায়। এই একটা কথা।
আর আমি তো জানি তুমি আইসক্রিম অনেক পছন্দ করো।
Thank you.
আর আজকের কি গরমটা গেছে দেখছো, প্রচন্ড রোদ।
তুমি আগে নাও। আচ্ছা তুমি আগে নাও।
তুমি নাও, তুমি নাও, না তুমি নাও, আমি একটু দেখি, তুমি খাও না, নাও তোমার জন্য নিয়ে আসি, তুমি একটু খাও।
তুমি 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 আগে
এই যে তুমি খাচ্ছ, ভালো লাগতেছে দেখতে।
তুমি খেলে আমারও ভালো লাগবে।
আচ্ছা
তুমি একটু নাও।
হ্যাঁ আমি খাবো, তুমি খাও, না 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 তুমি খাও।
খাচ্ছি তো, তুমি একটু নাও। নাও নাও। আহারে ঘেমে কি অবস্থা!
দেখছো কি অবস্থা,
আমার আগে তো এটা তোমার প্রয়োজন ছিল। দেখছো কি অবস্থা ঘেমে।
দেখছো কি অবস্থা।
হয়েছে, আমি খাইছি, এবার তুমি খাও।
আচ্ছা দেখি না, দেখি একটু মুছে দে, মুখটা পাশে ঘোরাও। দেখছো এগুলো ঘেমে কি অবস্থা হয়ে গেছে।
Thank you.
Well Q. আসলে সত্য কথা বলতে কি, স্বামীর ভালোবাসা একদম অন্যরকম, যেটা ধরা ছোঁয়ার বাইরে।
এবার নাও, এবার তুমি নাও।
ওরা সহজে কি হলো, চোখে কি পড়ছে? কি পড়ছে তোমার চোখে? কি হলো?
আমার এটা লেগে গেল নাকি?
দেখি দেখি দেখি
জ্বলতেছে।
দেখি দেখি, কিছু পড়ছে? ওদিকে তাকাও, তোমার হাতে কিছু ছিল ময়লা? কিছু তো পড়েনি।
আচ্ছা নাও, খাও না,
তুমি শুরু করো, আরেকটু নাও, আরেকটু নাও।
তুমি নাও, আমি
যেটা বলছিলাম, আসলে স্বামীদের ভালোবাসাটাই অন্যরকম হয়, যেটা তারা সহজে প্রকাশ করতে পারে না, কিন্তু তারা যে স্ত্রীকে কতটা ভালোবাসে সেটা শুধু অন্তর দিয়েই বলতে পারে। মুখে প্রকাশ করতে না পারলেও তাদের কাজে বোঝা যায় আর কি।
তুমি নাও,
Thank you.
বসে খাও। হ্যাঁ না, ওরা চলে আসবে কিন্তু যে কোনো সময়, তাড়াতাড়ি শেষ করো।
আর বাইরে নিয়ে যাবা না?
না আজকে আর বাইরে যেও না, তোমাকে এমনিতে অনেক সুন্দর লাগতেছে, বাইরে যেও না,
আচ্ছা ঠিক আছে। কেন কেন?
নজর লাগবে।
Thank you.
আল্লাহ মাফ করো।
কি হয়েছে, মাফ করবো বলছো কেন?
আপাতত বাচ্চাদেরকে থামায় রাখছি এদিকে। চকলেট আর ললিপপ হইলে ওরা আছে, ক্যারামেল ললিপপ সবসময়।
আমার যে কি পরিমাণ ভালো লাগতেছে, এরকম কেয়ার করার মতো যদি একটা মানুষ থাকে একটা মেয়ের লাইফে, সত্য কথা বলতে আর কোনো কিছুর প্রয়োজন হয় না। একটা মেয়ে খুব বেশি কিছু চায় না, খুব বেশি কিছু কখনো চায় না। তার স্বামীর একটু ভালোবাসা, একটু যত্ন আর একটু তার প্রতি খেয়াল, এতটুকু, শুধু এতটুকু যদি পায় পুরো দুনিয়াটাকে সে সামলে নিতে চায়। এমনকি এই খুলে যাচ্ছে রে,
খেয়ে নাও, শেষ করে নাও। চলে আসতেছে, চলে আসতেছে, তাড়াতাড়ি খাও, ঠান্ডা লাগছে ওদের, ওদেরকে দেওয়াই যাবে না।
ঠিক আছে
না তুমি খাও, শেষ করো,
হেল্প করো,
আমি মুখে দাও,
ঠান্ডা তো।
কিন্তু ওরা আসতেছে, ওদেরকে দেওয়া যাবে না। বাচ্চাগুলো সর্দি কাশি, আমি লুকাই এনে দিলাম তোমাকে ভালোবেসে।
যাই হোক, ভিডিওটা আর লং করতে চাচ্ছি না, কারণ লুকায় খাইতে গিয়ে আমারও ঠান্ডা লেগে যাবে, পুরোটা একদম মুখে দিতে পারছি না।
গলা।
চলে আসছে।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।